তো দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে গাছটা আছে এটা হলো ফোর সিজন লংগান। তো আপনারা যদি দেখেন এই গাছটার দিকে, ক্যামেরাম্যান এটাকে একটু ভালোভাবে দেখাও। তো দেখেন একটা গাছে কি পরিমাণ ফল আসছে। আমরা যদি এই সাইডে আরো কিছু দেখাই, এই সাইডে যদি দেখো প্রত্যেকটা কিন্তু থোকায় থোকায় ফল আছে। আর ফোর সিজন লংগান এটাতে কিন্তু সিজনে চারবার ফল আসে। আবার আমরা এটা অনেকে কাটলিচুও বলি। তো আমরা যদি আরো কিছু গাছ দেখাই তাহলে এই সাইডে আমাদের এখানে কিছু ছোট গাছ রোপণ করা আছে। এগুলো হলো রুবি লংগান, যেটা লাল হয়। রুবি লংগান গুলো আমাদের এখানে অনেক লাগানো আছে। তাছাড়া আমরা যদি এই সাইডে আরো কিছু গাছ দেখাই, এখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটার হাইট কিন্তু প্রায় দশ এগারো ফিট মতো হবে। আর এটা দেখেন, এটাও কিন্তু ফল আসছে। প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের ফল আছে। দেখেন এটা ছোট ছোট ফল এবং এই সাইডে ফুল আছে। তারপর যদি আমরা আমাদের পিছনের গাছটা দেখাই, এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় খাওয়ার মতো হয়ে গেছে। এই ডালটা একটু দেখাও, এটা যদি আমরা দেখি তাহলে এটা কিন্তু প্রায় খাওয়ার মতো হয়ে গেছে। আর কিছুদিন পরে এটা সংগ্রহ করা যাবে। আবার এই সাইডে এখানে ছোট ছোট কিছু ফল আছে। এটা ফোর সিজন লংগান, এটা সিজনে চারবার ধরে, তার প্রমাণ হলো এটা। এই সাইডে বড় লংগান, উপরে কিছু ছোট ছোট ফল আছে। আর এটা আমরা যদি দেখাই, এই গাছটার হাইট হবে প্রায় আট ফিট মতো। তো এটা হলো আমাদের বাগানের আরেকটা গাছ। তো এটাই দেখেন প্রত্যেকটা ডালে কিন্তু লংগান ঝুলে আছে। প্রত্যেকটা ডালে, এমন একটা ডালও বাদ নাই যে লংগান নাই। এখানে এই সাইডে দেখেন, তারও সাইডে এটা লংগানে কিন্তু বোঝাই। তো দর্শক বন্ধুরা, যারা আপনারা এই লংগানের চারাগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে রুবি লংগান, তারপর ফোর সিজন লংগান, সিডলেস লংগান, যে কোনো ধরনের লংগানের চারা, এছাড়া লংগানের চারা ছাড়াও যে কোনো ধরনের ফলের চারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমরা যেহেতু আজকে বাগানে আসছি, আপনাদেরকে আমরা প্রায় প্রত্যেকটা গাছই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখ আমাদের ভিডিওটা কিন্তু এমন না যে আমাদের একটা গাছে ফল আসছে আমরা ওই একটা গাছে আপনাদেরকে দেখাইতেছি। এখানে দেখেন এই ডালটা প্রায় কি পরিমাণ ফল আসছে দেখেন। দেখেন জাস্ট ফলগুলো আপনারা দেখেন। এই একটা গাছ আমাদের পাশে, এই দেখেন লঙ্গানটা দেখেন, এই দেখেন এটা কিন্তু একেবারে পরিপুষ্ট হয়ে গেছে, এটা কিন্তু এখন চাইলেই খাওয়া যাবে। এই ডালটায় দেখেন আমাদের প্রত্যেকটা লঙ্গান গাছেই কিন্তু ফল আছে। এই দেখেন উপরে কিছু ছোট ফল, নিচে একেবারে খাওয়ার পরিপক্ক হয়ে যাওয়া কিছু ফল আছে।